ফার্ম গুড়া খাইলে বেল ফার্মর নাম সে বই থাকে। ফার্মের গুঁড়ো ধরে ডেকাইলে বইতে খামাইতে বই থাকে। আগের এক যুগের ফার্মের গুঁড়ো ন আছে, ইয়া আছে না নেই? আয় আর ছোট করে কোনোদিন ফাঙ্কাস মাছ ন দেই। দরিয়ার মধ্যে ফাঙ্কাস মাছ এলে দরা ফুটতো কিনা বা ফাগে কিনা, আর বাজারের সাথে আর কোনোদিন ছোট করে ফাঙ্কাস ন দেখি। বোন মাছ আছিল যে ইউনিয়া নাই, আর বোন মাছ আর কোনোদিন নৌ দেখি ইউনিয়া দেখা যায়। চব্বিশ নম্বর, পঁচিশ নম্বর, পাঁচচল্লিশ নম্বর দাম দেখি না, আর বালাম সাহেব বালাম দাম দেখি, সাকল দাম দেখি, আর তিন আজ মনত আছে। আর বুড়ো বুড়ো মুরব্বী হক না। ইয়া তো দান বে এখন নম্বর নম্বর ইয়া দানের নামও নাদ্য নাই। বালাম দান ওষ দান আছে না নাই। ইয়া ইয়া চোদ্দ নম্বর, বাইশ নম্বর, কত নম্বর রইতে লাগবে, চব্বিশ নম্বর রয়েছে, ফোর টোয়েন্টি এই ইয়া চলে আলহামদুলিল্লাহ। তো এই এখান আসছে নতুন, তো নতুন আছে বলে মাছ ইবে তো কোনোদিন ন দেই, ইবে খাইম না। নতুন ন দেখো বড় কথা ন, হালাল কিনে দেখতে হবে। নতুন পুরাতন বড় কথা না, এটা হালাল কিনে দেখতে হবে। আজান তুমি দেখো নাই, কিতাবে আছে কিনা দেখতে হবে, এবং এটা ইবাদত কিনে জিকির কিনে দেখতে হবে। এটা যদি ভালো হয়, জিকির হয়, তো আপনি এটা থেকে মাহরুম কেন হবেন যদি এটা দ্বারা লাভবান হন? আরে বাড়াবাড়ি করে লাভ নাই। আজানের আগে সালাতু সালাম, আজানের আগে সালাতু সালাম, এটা তো কোনোদিন দেখি নাই। ন দেখো আর কোন ন জানি যে ন দেখো যে কোনোদিন ন দেখো। মুলই সাহেব কইলে শর্মর কথা, কিয়া বুঝা যায় যে মুলই সাহেব হলে কিতাব ন বুঝে। আর তো কোরআন শরীফ বলতেছে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলতেছেন, এই ঈমানদাররা, আমার মাহবুবের উপর তোমরা দরুদ পড়ো, সালাম পড়ো। খত করিবে, কি আগে করিবে, কি পিছে করিবে, ইতো না হয় তুই বাক্যানে করিবে। আল্লাহ কই আজান রাখো, ফর ফর ফর। আল্লাহ কত নামাজের ভিতরে দরুদ পড়লে যদি ইবাদত হয়, তো আজানের আগে পড়লে বেদাত কেন হবে? আমার নবীর দরুদ, আমার মাহবুব মুস্তাফার দরুদ নামাজে পড়া যদি ইবাদত হয়, তো আজানের আগে মুস্তাফার দরুদ পড়লে বেদাত কেন হবে? নবীর দরুদ তো নামাজের ভিতরে পড়ানো ইবাদত। আশ্চর্য কথা।
নামাজের ভিতরে জায়েজ, নামাজের বাইরে না জায়েজ। একটি দলিল পেশ করতে পারবেন? কিয়ামতের সকাল পর্যন্ত আজানের আগে দরুদ পড়া না যায়, একটা দলিল পেশ করেন। কিন্তু কোরআন বলতেছে আমার মাহবুবের দরুদ আজানের আগেও পড়া যাবে, পরেও পড়া যাবে, মাঝখানেও পড়া যাবে, নামাজ আজানের পরে পড়া যাবে, নামাজের ভিতরেও পড়া যাবে। যেটা আজান সেটার ভিতরে পড়া যাবে না। আজান দিলেই বেওদাতে থাকবো, আজানের ভিতরে কোনো দরুদ পড়া যাবে। আজানও তো আছে তো, আজানের ভিতরে বাড়াইয়ে না, না মাথায় তারা আজানের ভিতরে তো না বাড়ায়। এখানে বেদাত কেন হবে? এখানে দলিল পেশ করো না। হালাকে হাদিসে পাকের মধ্যে আছে আজানের পরে আমার উপরে রসুল পাক বলেছেন আমার উপরে দরুদ পড়ো। তাহলে আজানের পরে যদি নবীর উপর স্পেশালি দরুদ পড়ার হুকুম যদি স্পেশাল মুস্তাফা দিয়ে থাকে, আজানের পূর্বে দরুদ পড়ার জন্য আর হুকুম দিতে হবে না, এটা জায়েজ বোঝা যাবে। আচ্ছা, এখান এখানে আর বাইলে কথা চাই আর বুঝাই। উগো মানুষ আর ভাই কি কথা বলছি?
মোহাম্মদ লিয়াকত আলী।
কি
ছাত্র।
ছাত্র আছে, ছাত্র এটা মজ্জন তো নাই, কি মজ্জন আছে না আজান দে। আচ্ছা আচ্ছা, রফিক ফয়ের কথা কই। রফিক ফয়ের খনমিকে মসজিদ মধ্যে আজান দের, জোর আজান দিবে থিয়ে, জোর আজান দিবে খানো মধ্যে হাত দিয়ে আগত যদি কয় ওটা মসজিদ দরজান খুলিয়ে রে কার্পেট কানা ফুঁসি দিও, হ্যাঁ হইয়ে যদি খানত হাত দিয়ে আজান দে না যায় না নমাতি তারা। তো আজানের আগতে কার্পেট ফুসতে কই দিয়ে যাইস কেন? তো নমাজের আগতে কার্পেট ফুসে দিও, ও লাইটুনে কেনা জ্বালাই দিও, ও ইন্ডিয়া কেনা অন্ধ তুই কেনা দিও, ফুয়ারা কথা আনলে তাড়াতাড়ি বাথরুম লইয়া নামাজ পড়ে আনতে দত আছে, ইয়ান কই এর আজান দিলে আজান তখন না যায় কেউ করতে না। তো আজানের আগে একজন মানুষকে নির্দেশনা দেওয়া, একজন মানুষকে কিছু বলা, এটা যদি বেদাত না হয়, দু জাহানের বাদশা মুস্তাফার উপরে দরুদ সালাম পড়লে বেদাত কেন হবে? যেই নবী না হলে আজান হতো না, যেই নবীর নাম পাক আল্লাহ পাক আজানের ভিতরে ফিট করে দিয়েছেন, সেই নবীর উপরে দরুদ আজানের আগে পড়লে বেদাত কেন হবে?